আগামী নির্বাচন নিয়ে, আগামী নির্বাচনের কিছু জরিপ নিয়ে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে তোলপাড় সৃষ্টি হয়েছে। অনেকের মধ্যে খুশির বন্যা, যেমন জামাত শিবিরের লোকজনের মধ্যেই দেখছি আলহামদুলিল্লাহর বন্যা। তারা সুক্রিয়া করছে যে আমরা তো জিতে গেছি। একই দিনে ব্রাকের আলোচিত জরিপ, যেটা বিবিসি বাংলা রিপোর্ট করেছে গুরুত্বের সাথে, আরও ব্যক্তিভিত্তিক নানান জরিপ, সাংবাদিক ফারাবি, আরো অনেকের বিভিন্ন প্রতিষ্ঠানের জরিপ, বিভিন্ন টেলিভিশনের জরিপ সামনে আসছে। তাতে দেখা যাচ্ছে যে জামাত ইসলামের অবস্থান যথেষ্ট ভালো, বিএনপির খুব কাছাকাছি, যে জামাত ভোটে আসলে খুব ভালো হবে। এই জিনিসটা আসলে কি? জামাত শিবিরের লোকজন সবাই যারা আলহামদুলিল্লাহ বলছেন না, এটা আপনাদেরকে বিভ্রান্ত করার একটা মহা প্রজেক্ট।
ঘড়ির কাঁটায় তখন রাত 3টা, চারিদিকে নিস্তব্ধ, নিরিবিলি এবং শুধুমাত্র শিয়ালের ডাক ছাড়া আর কিচ্ছু শোনা যায় না। কিন্তু এই গভীর রাতেও চট্টগ্রাম কারাগারে চলতেছে এক মহাযজ্ঞ। আজ রাতেই হবে ফাঁসি। কার ফাঁসি? যাকে ফাঁসি দেওয়া হবে তাকে ধীরে ধীরে বের করা হলো সেল থেকে। তার সমস্ত শরীর কাঁপতেছে, মুখে মৃত্যুর ভয়, চোখ দিয়ে পানি পড়তেছে। ধীরে ধীরে তাকে নেওয়া হলো ফাঁসি কাষ্ঠের দিকে। কে সেই ব্যক্তি? সে ব্যক্তি আর কেউ নয়, সে ব্যক্তি হচ্ছে ওসি প্রদীপ, যেই প্রদীপ হাজার হাজার মানুষের জীবন কেড়ে নিয়েছে।
ধানের শীষের বাইরে কেউ দাঁড়িপাল্লাতে ভোট দেওয়ার কথা বলে সেখান থেকে সুস্থ হয়ে বাড়িতে ফিরে আসবেন বিএনপি নেতা কর্মীদের কাছ থেকে, আমার তো সেটা মনে হয় না।
বিএনপির বাহিরে দাঁড়িপাল্লায় কেউ ভোট দিয়ে সুস্থ শরীরে বাড়ি ফিরবে এমনটা মনে করেন না হাবিবুর রহমান হাবিব সাহেব, যিনি বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা।
15ই আগস্ট আসছে কয়েকদিন পর। 15ই আগস্ট নিয়ে আওয়ামী লীগের বিরাট পরিকল্পনা আছে। গত বছর যা পারেনি এবার তা করতে চায়। এজন্য আমাদেরও কিছু পরিকল্পনা আছে, আমাদেরও জেগে উঠতে হবে। বিশেষ করে pinaki bhattacharya দের কিছু পরিকল্পনা আছে। পিনাকিদের ডাকে সাড়া দিলেই হবে, আর কিছু লাগবে না।
আজকে একটা নিউজের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি। তার আগে একটু বলি যে দেখেন, যে যেই কর্ম করবে ঠিক তার বিপরীতে সেটাই তার দিকে রিটার্ন হবে। অর্থাৎ আপনি যদি খারাপ কাজ করেন, যে খারাপ কাজটা করবেন ঘুরে ফিরে অন্য একটা খারাপ কাজ আপনাকে সেটার মোকাবেলা করতে হবে বা আপনার ঘাড়ের উপর এসে পড়বে। তো এটা হচ্ছে একটা প্রকৃতির প্রতিশোধ বলে। ওই যে বলে না, ঢিল মারলে পাটকেল খাইতে হয়, তেমনটাই অবস্থা। তো সেটা কেন বললাম, বলছি একটা শিরোনাম দেখে, প্লট বরাদ্দে দুর্নীতির মামলায় শেখ হাসিনার বিরুদ্ধে সাক্ষ্য গ্রহণ শুরু। এটা
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি খবরে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা ভিডিওর শুরুটা দেখেই বুঝতে পেরেছেন আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং ঠিক কোন দিকটাকে ইঙ্গিত করছে। তাই বলবো দর্শক, যারা ভিডিওটি দেখতে শুরু করেছেন তারা অবশ্যই নিউজটি না টেনে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন, তাহলে এই বিষয় সম্পর্কে আসল তথ্যগুলো জানতে বা বুঝতে পারবেন। তো প্রিয় দর্শক, আমি আর কথা বাড়াবো না। ভিডিওর শুরুতে আপনাদের যেই ভিডিওগুলোর অংশবিশেষ দেখিয়ে শুরু করেছিলাম সেই ভিডিওগুলোর বিস্তারিত আলোচনা দেখব। তবে তার আগে অনুরোধ, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, চলুন একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
আমি এর আগেও বলেছি যে শেখ হাসিনার জন্য অত্যন্ত বিব্রত।
সুস্থ শরীরে বাড়ি ফিরবে এমনটা মনে করেন না হাবিবুর রহমান হাবিব সাহেব, যিনি বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা।
আমার কেন জানি মনে হচ্ছে যে চেয়ারপারসনের উপদেষ্টা পদবীধারী যারা, তাদের সবাইকে এখন কম বেশি ভীমরতিতে পেয়েছে। আর একজন চেয়ারপারসনের উপদেষ্টা হচ্ছে ফজলুর রহমান। তার মন্তব্য বক্তব্যগুলো আপনারা প্রতিদিন দেখছেন যে তিনি সকাল সন্ধ্যা আওয়ামী লীগের হয়ে কাজ করছেন, আর অন্যদিকে তিনি বাংলাদেশের দেশপ্রেমিক নাগরিকদেরকে যাকে তাকে রাজাকার বানিয়ে দিচ্ছেন। হাবিবুর রহমান হাবিব ভাইয়ের সাথে বেশ অনেক টকশো হয়েছে। 5ই আগস্টের পূর্বে একত্রে বহু স্মৃতি আছে, আমরা সংগ্রাম করেছি, লড়াই করেছি। 5ই আগস্টের পরেও তার সাথে আমার সাক্ষাৎ হয়েছে, কিন্তু সাম্প্রতিক সময় তার বিতর্কিত 3-4টি মন্তব্য জাতির কাছে আজকে তাকে প্রশ্নবিদ্ধ করছে এবং তার এই সিনিয়র রাজনীতিবিদ হিসেবে যে অবস্থান সেটাকে ধ্বংস করে দিচ্ছে। কি কারণে এমনটা হবে যেটা আওয়ামী লীগ বলত যে নৌকার বাহিরে কেউ সেন্টারে আসলে আস্থা যেতে পারবেন না, নৌকায় ভোট না দিয়ে কেউ বাড়িতে ফেরত যেতে পারবেন না, নৌকায় ভোট না দিলে কেউ সেন্টারে আসবেন না। এই বক্তব্যগুলো তো বিএনপির নয়, এই বক্তব্যগুলো হচ্ছে আওয়ামী লীগের ফ্যাসিস্টের। অথচ এই বক্তব্যের বিরুদ্ধেই লড়াই করেছে গত 16 বছর জাতীয়তাবাদী দল, জামাতে ইসলাম, বাংলাদেশের সিংহভাগ রাজনৈতিক দল যারা দেশপ্রেমিক। কিন্তু হঠাৎ করে কেন ওই একই চরিত্র বিএনপির পরিচয়ে নেতারা তাদের মুখ থেকে এখন বের করার চেষ্টা করবেন? হাবিবুর রহমান হাবিব সাহেব বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা, একজন সিনিয়র সম্মানিত ব্যক্তিত্ব, তার মুখে যদি এই বক্তব্য এখন আসে যে বিএনপির বাইরে কেউ যদি জামাতে ভোট দেয় সে আস্থা শরীর নিয়ে বা সে সুস্থভাবে বাড়িতে ফেরত যেতে পারবে বলে তিনি মনে করেন না, তার মানে তিনি মনে করেন যে এই মানুষগুলো আক্রান্ত হবেন, এই মানুষগুলোর কোনো অধিকার নেই। তাহলে গণতন্ত্রে কি অন্য যে কোনো একজন ব্যক্তি একটা ভোটও যদি সে পায়, তার উপরে আক্রান্ত করার কিংবা তাকে নিরাপত্তা না দিয়ে তার উপরে জুলুম করার অধিকার কি আপনার আমার আছে? নাই। যে 16টি বছর রাজনীতির শেখ হাসিনা নষ্ট করেছে তার বিরুদ্ধে কথা বলেছে বিএনপি। আজকে সেই বিএনপির নেতা পরিচয় দিয়ে যদি আজকে বলা হয় যে জামাতকে ভোট দিয়ে সে সুস্থ শরীরে ফেরত যেতে পারবে না, এটা কি কোনো গণতন্ত্রের ভাষা হতে পারে? এবং এটার পক্ষে বলার কারণে আপনি কাউকে জামাত ট্যাগ লাগিয়ে দিবেন, কাউকে রাজাকার ট্যাগ লাগিয়ে দিবেন, এই হচ্ছে বাংলাদেশ। তাহলে পরিবর্তনের কি আসলো, বা পরিবর্তন যেটার জন্য আমরা লড়াই করেছি, সংগ্রাম করেছি, সেই পরিবর্তনের কি আমরা দেখতে পাচ্ছি? বাংলাদেশে আওয়ামী লীগবিহীন নির্বাচন হলে বাংলাদেশে স্বাভাবিকভাবেই জনগণ বিএনপিকে ভোট দিবে, জামাতকে ভোট দিবে, ইসলামী আন্দোলনকে দিবে, এনসিপিকে দিবে, গণ অধিকারকে দিবে, আরো যত পার্টি আছে যাকে খুশি তাকে ভোট দিবে। ভোটের মাঠে আপনি তো নিয়ন্ত্রণ করতে পারেন না। তাহলে আপনি এই বক্তব্য দেওয়ার মধ্য দিয়ে বিএনপি একটি বহুদলীয় গণতন্ত্রের রাষ্ট্র প্রতিষ্ঠার দল হিসেবে যে ক্লেম করেছে নিজেদেরকে, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশে যখন আওয়ামী লীগ বাকশাল কায়েম করেছে, যখন বাংলাদেশের মানুষের অধিকার ক্ষুণ্ণ করেছে, পত্রপত্রিকা বন্ধ করেছে, রাজনৈতিক দল নিষিদ্ধ করেছে, সেই সময় তিনি ছিলেন বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, তিনি ছিলেন বাংলাদেশের মানুষের অধিকার ওপেন করে দেওয়ার একজন মহানায়ক। আজকে তার দলের একজন নেতা যদি এখন এই বক্তব্যগুলো দেওয়া শুরু করেন, তাহলে আপনার দলের বাকি নেতাকর্মীদেরকে কিভাবে নিয়ন্ত্রণ করবেন? গত কয়েকদিন আগে বলেছেন কি জানি দুই পার্টির একই বিষ, হ্যাঁ, নৌকার ধানের শীষ। এই যে মন্তব্য যদি কেউ করে তার জিহ্বাটা টেনে কেটে ফেলে দেওয়ার জন্য আপনি নির্দেশ দিয়েছেন।
আপনার খুব ক্ষুব্ধ মানসিকতা থাকতে পারে যে আপনি নৌকার সাথে ধানের শীষ মিলানো ঠিক হবে না। আমিও বলছি না, অবশ্যই ঠিক হবে না। আওয়ামী লীগ ফ্যাসিস্ট, তার সাথে বাংলাদেশের কোনো রাজনৈতিক দলের সাথে বিন্দুমাত্র তুলনা দেওয়ার সুযোগ নেই। কিন্তু এর মানে এই নয় যে আপনি কারো জিহ্বাটা আপনি ওখান থেকে দা পান, কুড়াল পান, যেখানে পান সেখান থেকে কেটে ছিন্ন বিচ্ছিন্ন করে ফেলবেন। এটা তো হতে পারে না, এটা তো সুন্দর বক্তব্য নয়, এটা তো কোনো অবস্থায় সঠিক কথা নয়। কিন্তু হাবিবুর রহমান সাহেব, আপনি এই মন্তব্য করে জাতির কাছে নিজেকে ছোট করেছেন, প্রশ্নবিদ্ধ হয়েছেন। এর আগেও আরেকটি অসংলগ্ন বক্তব্য এসেছে, যদিও সেই বিষয়টি পরবর্তীতে আপনি সংশোধন করার চেষ্টা করেছেন। ইমাম, মুয়াজ্জিন, জামাত ইসলামের লোকজন নিয়োগ পেতে পারবে না এবং সেই নিয়োগ আপনার অঞ্চলে যাতে না হয় এ মন্তব্য করেছিলেন, কারণ আপনি তখন জামাতের সাথে আপনার ক্ষুব্ধ একটি অবস্থান ছিল। যাই হোক, এই তিনটি মন্তব্যই আমাকে ব্যথিত করেছে। আপনি একজন সিনিয়র রাজনীতিবিদ, আপনাদের কাছ থেকে বাংলাদেশের তরুণ প্রজন্ম, বর্তমান প্রজন্ম শিখবে, কিন্তু আজকে আপনারা বলছেন এই ধরনের বক্তব্য দিয়ে বাংলাদেশের মানুষের কাছে কিভাবে গণতন্ত্রের দাওয়াত পৌঁছাবেন, কিভাবে মানুষের ভোটাধিকার পৌঁছাবেন, কিভাবে মানুষের ন্যায্য অধিকারকে প্রতিষ্ঠিত করবেন? তার মানে হচ্ছে এই বাংলাদেশে যদি আপনার ভাষ্য অনুযায়ী জাতীয় সংসদ নির্বাচনের ক্ষেত্রেই যদি এই অবস্থা তৈরি করেন, যেটা অন্তর্বর্তীকালীন সরকারের নিয়ন্ত্রণে বা তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে হবে, তাহলে আগামী দিনে যদি সরকারের অধীনে যে কোনো নির্বাচন হয়, সেই নির্বাচনগুলোর অবস্থা কি দাঁড়াবে সেটা তো আপনার বক্তব্য থেকে স্পষ্ট। বিরোধী মতের কেউ তো আপনার ওখানে যেতেই পারবে না, বিরোধী আদর্শের কোনো মানুষকে আপনি তো সেখানে ঢুকতেই দিবেন না, বিরোধী মতের মানুষদেরকে আপনি তো সেখানে কাজ করতে দিবেন না। তাহলে গণতন্ত্র আসবে কোত্থেকে? এভাবেই আজকের আমাদের এই গণতন্ত্রকে ধ্বংস করে দেওয়া হচ্ছে, শেষ করে দেওয়া হচ্ছে। প্রিয় সহযোদ্ধা ভাইরা, দেশপ্রেমিক ভাই ও বোনেরা, আমাদের এই গণতন্ত্রের পথে এখন বাধা অনেক দূরের মানুষ নয়, আমাদের মধ্যেই লুকায়িত বিভিন্ন মানুষ রয়েছে। আমি জানি হাবিব ভাইয়ের পূর্বের ইতিহাস ভিন্ন দলের থাকতে পারে, ভিন্ন আদর্শের থাকতে পারে, তার বক্তব্যের মধ্য থেকে ওই আদর্শের কিছু আসবেই। ফজলুর রহমান সাহেবের তো স্পষ্ট তার কি আদর্শ লালন করে না করে তা তো এখন স্পষ্ট হয়ে যাচ্ছে জাতির কাছে। তিনি তো 24 ঘন্টাই আওয়ামী লীগকে নিয়েই ব্যস্ত, বিএনপিকে নিয়ে তার কোনো চিন্তাই নাই। কিন্তু দুঃখজনক হলেও সত্য, এই মানুষগুলো একটা শোকাচো খায় না, এই মানুষগুলোকে এখন পর্যন্ত কেউ ওয়ার্নিংও দেয় না, এই মানুষগুলোকে এখনো টকশোতে নিয়ে নিয়ে বিতর্কিত মন্তব্য করিয়ে তারপরে আজকের বাংলাদেশের কঠিন এক পরিস্থিতির মধ্যে দেশটাকে নিয়ে যাচ্ছে কেউ কেউ। অনেক সাংবাদিকরাও এদের কাছে এমন কিছু প্রশ্ন করে যেই প্রশ্নের উত্তরগুলোর মধ্য দিয়ে আমরা আজকে দেখতে পাচ্ছি তাদের ভিতরে লুকায়িত সেই সকল কালো অধ্যায়গুলো। কিভাবে ফজলুর রহমান সাহেব বাংলাদেশের যারা আজকের বিপ্লব সাধিত করেছে সেই বিপ্লবীদেরকে, সেই সকল যুবক তরুণদেরকে রাজাকার বলেন, রাজাকারের বাচ্চা বলেন, যেটা শেখ হাসিনা পূর্বে বলে গিয়েছিল। আজ এই বাংলাদেশের প্রত্যেকটি সেক্টরে এই একই অবস্থা বিরাজ করছে। অতএব এই ধরনের মন্তব্য বক্তব্য দিয়ে বাংলাদেশের মানুষের হৃদয় অর্জন করা তো যাবেই না, বরং আপনাদের থেকে বাংলাদেশের জনগণকে সতর্ক হওয়ার আহ্বান জানাই। এই মানুষগুলোর ব্যাপারে আমাদেরকে সতর্ক হতে হবে এবং তাদের জন্য আমাদের গণতন্ত্র ব্যাহত হোক সেটা আমরা কোনোদিন হতে দেব না। তাদের এই সকল কথাবার্তাগুলোকে সামনে রেখেই আগামী দিনের বাংলাদেশের গণতন্ত্রের পথে যে বাধা, সেই বাধা আমাদেরকে অতিক্রম করতেই হবে, না হয় এই বাংলাদেশ স্বাধীনভাবে থাকবে না। জুলাই এই 5ই আগস্ট সংগঠিত হয়েছে আপনাদের ওই সকল বক্তব্যের জন্য নয়, যে সেন্টারে গিয়ে সে ফেরত আসতে পারবে না, সুস্থ থাকতে পারবে না, এই মন্তব্য করার মধ্য দিয়ে বাংলাদেশের মানুষের হৃদয় রক্তক্ষরণ করেছেন আমি বিশ্বাস করি। আর সে কারণেই বলছি, বাংলাদেশের পেশি শক্তি বন্ধ না করলে, এই পেশি শক্তির প্রভাব, সন্ত্রাস, চাঁদাবাজ, নৈরাজ্যবাজদের প্রভাব যদি আপনি কমাতে না পারেন, তাহলে কিসের বিপ্লব হয়েছে, কিসের গণতন্ত্র প্রত্যাশা করি? যে দেশে আমি আমার মতো করে একটা ভোট দিয়ে সুস্থ শরীরে ফেরত আসবো না বলে মন্তব্য করেন সিনিয়র নেতারা, সে দেশে আপনি কিসের গণতন্ত্র পাবেন বলেন? কার গণতন্ত্র, কার জন্য লড়াই? বিএনপি বাংলাদেশের একটি বৃহত্তর রাজনৈতিক দল, তিনি মাঠে থাকবেন, লড়াই হবে, যুদ্ধ হবে। এই যুদ্ধে তাকে জয়যুক্ত করার মতো, হওয়ার মতো এবিলিটি তার নিজেকে সক্ষমতা অর্জন করতে হবে। তাই বলে যারা ভালো করতে পারে ভেবে তাদেরকে সেন্টার থেকে বয়কট করতে হবে, জামাতে মানুষ যোগ দিতে পারে ভেবে তাদের উপরে আক্রমণের মানসিকতা পোষণ করতে হবে, এটা তো সুন্দর কাজ না। হাবিবুর রহমান হাবিব ভাই, এই মন্তব্য আপনাকে অনেক দূরে ঠেলে দিয়েছে জাতীয় রাজনীতি থেকে। আর এটাই এখন বাস্তবতা। দল চাটতে চাটতে এমন পরিস্থিতি আমাদেরকে করতে হচ্ছে যে এখন আমাদেরকে আর ডান বাম দেখার সুযোগ নেই, এই সকল অপকর্মের সাথে আমাদেরকে লিপ্ত থাকতে হচ্ছে। প্রিয় সহযোদ্ধা ভাইরা, অতএব আসুন আমরা সবাই মিলে গণতন্ত্র
আছে, আমাদেরও জেগে উঠতে হবে। বিশেষ করে pinaki bhattacharya দের কিছু পরিকল্পনা আছে, পিনাকিদের ডাকে সাড়া দিলেই হবে, আর কিছু লাগবে না। দর্শক, বিএনপি 15ই আগস্ট, আওয়ামী লীগ 15ই আগস্ট এবার পালন করতে চায়। প্রথমে এই প্রজন্ম ৭১ না কোন বাল, যেটা এখান পান্না, এরা পরিকল্পনা করেছিল যে 15ই আগস্ট তারা ধানমন্ডি 32-এ যাবে। কিন্তু pinaki bhattacharya যখন বলল যে মানে সহজ কথা, একদম পিটিয়ে হাড়গোড় ভেঙে দিব, পারলে আসুক, যদি সরকার কোনো অনুমতি দেয় অথবা কিছু না বলে তাহলে দায় সরকারকে নিতে হবে। এর অর্থ হচ্ছে 15ই আগস্ট ধানমন্ডি 32-এ যারা আসবে এদের হাড়গোড় পিটিয়ে ভেঙে দেওয়া হবে, এরকম একটা থ্রেট এসেছে এবং এটা বাস্তবায়ন নিশ্চিত হতো। এরপরে এই জেডাই খান পান্নারা, এই আওয়ামী লীগেররা, জেডাই খান পান্না যে ঘোষণা দিয়েছে ওটা হাসিনার স্ক্রিপ্টে ঘোষণা দিয়েছে। এখন হাসিনার লোক জেডাই খান পান্না বাংলাদেশে বসে এ নিয়মিত কোর্টে যায়, ওপেনলি ঘোরাফেরা করে, চলাফেরা করে, এ 15ই আগস্ট শোক দিবস পালন করার আহ্বান জানান। অথচ 15ই আগস্ট বাংলাদেশ মুক্তির দিবস, নাজাত দিবস, এক ফেসিবাদ থেকে, বাকশাল থেকে আমাদের মুক্তি দিবস, ওটা ছিল একটা বিপ্লব। এই জেডাই খান পান্নাদের পরবর্তী বংশধররা, ফজু পাগলা, হাবিবুর রহমান হাবিবরা, বিএনপির একটা অংশ, তারা কয়েক বছর পর বলবে 5 আগস্ট ওটাও একটা শোক দিবস, গণতন্ত্র হত্যা দিবস। কারণ 5 আগস্ট যেভাবে হাসিনা পতন ঘটানো হয়েছিল এটা অসাংবিধানিক, আমরা হাসিনার পতন ঘটাবো নির্বাচনের মাধ্যমে, 5 আগস্ট কেন ভাই মব ক্রিয়েট করাবো, এটা বিএনপির ফজু পাগলারা বলবে। আজকে জেডাই খান পান্নারা 15ই আগস্টের যে মহান বিপ্লব, বাংলাদেশের নাজাত দিবস, সেটাকে শোক দিবস হিসেবে পালন করার আহ্বান জানায়। আপনি চিন্তা করছেন কত বড় সাহস! অনতিবিলম্বে এই জেডাই খান পান্নাকে গ্রেপ্তার করতে হবে, সরকারকে জরুরি সিদ্ধান্ত নিতে হবে জেডাই খান পান্নাকে কি করবে, নইলে বিপ্লবী জনতা রাস্তাঘাটে পেলে কিন্তু সরকার যেখানে ব্যর্থ সেখানেই মব হয়। জেডাই খান পান্নাকে যদি টাইমলি গ্রেপ্তার করতে না পারে, কলিমুল্লাহকে গ্রেপ্তার করেছে, আমার খুব ক্লোজ কাছের লোক ছিল, চিন্ময় দাসকে সরকার হজম করতে পেরেছে, ওরকম জেডাই খান পান্না বা এরকম আরো কিছু যারা বের হয় এদেরকে যদি গ্রেপ্তার করতে না পারে সরকার, তাহলে দায় ভার সরকারকে নিতে হবে। কারণ এত বড় ধৃষ্টতায় স্বাধীন বাংলাদেশে সেই বাকশালী দিবস পালন করতে চায় আওয়ামী লীগ। তারা ঘোষণা দেয় ফেসবুকে, ভিডিও বার্তা দেয় যে 15ই আগস্ট পালন করতে হবে, না, এদেরকে গ্রেপ্তার করতেই হবে, এ বিষয়ে কোনো ছাড় দেওয়া যাবে না।
কোন সাহসে জেডাই খান পান্না 15ই আগস্ট শোক দিবস পালনের আহ্বান জানান? এই সাহসটা কোথায় পেল? যেখানে ফজু পাগলা বিএনপির পোস্ট নিয়ে বঙ্গবন্ধু বঙ্গবন্ধু মহান নেতা জাতির জনক বলে ফেনা তুলতে পারে, হাবিবুর রহমান হাবিবরা যখন বঙ্গবল্টুকে জাতির জনক বলে ফেনা তুলতে পারে, সেখানে জেডাই খান পান্নারা তো সাহস পাবেই। তো এর দায় বিএনপির আছে। তা বিএনপির যা দায় থাকুক আর দাঁড় যায় থাকুক, pinaki bhattacharya তো আগেই বলেছে 15ই আগস্ট পারলে কেউ বের হোক না, 15ই আগস্ট ধানমন্ডি 32-এ আসুক কেউ, দেখি খেলা হবে। দর্শক, এই ফেসিস্টদের সাথে, মাফিয়াদের সাথে কোনো গণতান্ত্রিক আচরণ নয়, এদের সাথে খেলা হবে মবের খেলা, পিটিয়ে হাত পা ভেঙে দিতে হবে। এই জেডাই খান পান্নাকে রাস্তাঘাটে কোথাও দেখা গেলে 15ই আগস্ট জনগণ একে জয় বাংলা করে দিবে, এর বঙ্গবল্টুর কাছে পাঠিয়ে দিবে, তাড়াতাড়ি যাওয়ার ব্যবস্থা করতে পারে। অতএব আমরা যেহেতু এ ধরনের কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা চাই না, এই জন্য এই জেডাই খান পান্নাকে গ্রেপ্তার চাই। দর্শক, হ্যাঁ, ধানমন্ডি 32-এ যাবে না এরকম একটা ইঙ্গিত দিয়েছে, কারণ পিনাকি ভয়ে তটস্থ হয়ে গিয়েছে, ধানমন্ডি 32-এ গেলে তো খবর আছে। তো এই জন্য বলছে ধানমন্ডি 32-এ যাওয়া জরুরি না, কিন্তু তারপরও ধানমন্ডি 32-এ আমাদের পাহারা থাকবে 15ই আগস্ট, কারণ ওইখানে কিছু আওয়ামী পান্ডা, মুজিব ধর্মের কিছু অনুসারী, কিছু ভৃত্য 15ই আগস্ট ওইখানে যাবে, তো ওদেরকে পেটানোর জন্য লোকজন ওখানে থাকবে, পুলিশের পাহারা তো থাকবেই, বিপ্লবী জনতা থাকবে। গত বছর মনে আছে না, প্যান্ট খুলে তারপরে ধরিয়ে দেওয়া হয়েছিল হাতে। এবার যদি কেউ যায়, এবার অবস্থা হবে আরো করুণ পরিণতি। 15ই আগস্ট পালন করতে আসছে বাংলাদেশে, স্বাধীন বাংলাদেশে, কারণ আজাদ দিবস। 15ই আগস্টে আমরা কি করবো? ইসলামী শিক্ষা দিবস পালন করতে হবে, শহীদ আব্দুল মালেক হত্যা দিবস, শহীদ আব্দুল মালেককে যারা হত্যা করেছে ওদেরকে ধরতে হবে। ওবায়দুল সেই কি ভোলার এক নেতা আছে তোফায়েল আহমেদ, আওয়ামী লীগের, এই তোফায়েল আহমেদরা হচ্ছে শহীদ আব্দুল মালেক হত্যাকারী। দুই দিন পর পর শুনি তোফায়েল আহমেদ মারা গেছে, আসলে মারা গেছে কিনা নিশ্চিত না। ওদেরকে ধরতে হবে। 15ই আগস্ট ওদের বিরুদ্ধে জনগণকে জানাতে হবে, এই হত্যাকারীদের বিরুদ্ধে। ওই দিন ইসলামী শিক্ষা দিবস কি ঘটেছিল ঢাকা বিশ্ববিদ্যালয় টিএসসিতে, জাতিকে জানাতে হবে। 15ই আগস্ট আল্লামা সাইদি হত্যা দিবস। 15ই আগস্ট বাংলাদেশে আনাচে কানাচে সব জায়গায় আল্লামা দেলোয়ার হোসেন সাইদির ওয়াজ চলবে। 15ই আগস্ট বিএনপির লোকজন যদি কাপুরুষ না হয়ে থাকে তাহলে খালেদা জিয়ার জন্মদিন পালন করা উচিত। হাসিনার ভয়ে তো খালেদা জিয়ার জন্মদিন পালন করা থেকে বিরত ছিল বিএনপি দীর্ঘদিন। 15ই আগস্ট জন্মদিন বাদ, মিলাদ মাহফিল করতো এক পর্যায়ে, কেক কাটা বন্ধ করে দিয়েছিল। গত বছর কেন করেনি? যে একটা বিপ্লব হয়েছে, অনেক মানুষ শহীদ হয়েছে, এ কারণে কেক কেটে জন্মদিন পালন করেন এই যুক্তিতে। কিন্তু এবছর তো সেই যুগ নেই, বিএনপি তো কেক কাটাকাটির যুগে, আনন্দের যুগে প্রবেশ করেছে। এবার বিএনপির লোকজনের উচিত খালেদা জিয়ার জন্মদিন পালন করার নেচে গিয়ে। জামাতের লোকজন, শিবিরের লোকজন ইসলামী শিক্ষা দিবস, শহীদ আব্দুল মালেককে শাহাদাত দিবস, আল্লামা দেলোয়ার হোসেন সাইদি হত্যা দিবস, তার জন্য মাগফিরাত দিবস, দোয়া দিবস, আল্লামা সাইদি ওয়াজ দিবস পালন করতে হবে। আওয়ামী লীগকে কোথাও দাঁড়াতে দেওয়া যাবে না। সারা বাংলাদেশে কোনো মসজিদে, কোনো মন্দিরে শেখ মুজিবের জন্য একজন পাপিষ্টের জন্য যদি কেউ দোয়া করতে যায়, কোনোভাবে 15 আগস্ট পালন করতে যায়, যেটাই খান পান্না যেটা বলেছে, ওকে ধরে মসজিদের খাম্বার সাথে বেঁধে রাখবেন। কোন হুজুর যদি ভুলেও দোয়া করে শেখ মুজিবের পক্ষে, ওই হুজুরকেও মসজিদ থেকে বের করে খাম্বার সাথে বাঁধ।
তার বিপরীতে সেটাই তার দিকে রিটার্ন হবে। অর্থাৎ আপনি যদি খারাপ কাজ করেন, যে খারাপ কাজটা করবেন ঘুরে ফিরে অন্য একটা খারাপ কাজ আপনাকে সেটার মোকাবেলা করতে হবে বা আপনার ঘাড়ের উপর এসে পড়বে। তো এটা হচ্ছে একটা প্রকৃতির প্রতিশোধ বলে, ওই যে বলে না ঢিল মারলে পাটকেল খাইতে হয়, তেমনটাই অবস্থা। তো সেটা কেন বললাম, বলছি একটা শিরোনাম দেখে, প্লট বরাদ্দে দুর্নীতির মামলায় শেখ হাসিনার বিরুদ্ধে সাক্ষ্য গ্রহণ শুরু। এটা আমি এর আগেও বলেছি যে শেখ হাসিনার জন্য অত্যন্ত বিব্রতকর। এখন কি ব্যাপার যে তিনি অবৈধভাবে পূর্বাচল থেকে একটা প্লট নিয়েছেন, 10 কাঠার একটা প্লট, অথচ এটা মানে খুবই একেবারেই মানানসই না। পূর্বাচলের বা উত্তরা এইসব এলাকায় প্লট বরাদ্দ হয় সাধারণত সাধারণ মানুষের জন্য, একটু মধ্যবিত্ত সেই শ্রেণী যাদের মানে ঢাকায় প্লট কিনতে পারে না তাদের জন্য সরকারিভাবে বরাদ্দ হয়। সেখানে ভাগ বসিয়েছেন শেখ হাসিনা গোষ্ঠী শুদ্ধ, সে তার তিনজন পুতুল, জয়, অন্যদিকে শেখ রেহানা, ববি এবং টিউলিপ সিদ্দিক। তো 6টা প্লট 10 কাঠা করে 60 কাঠা, এটা দরকার ছিল না। শেখ হাসিনা, রেহানা বা তাদের এই গোষ্ঠী যে পর্যায়ে যে মাপের, তার সাথে এটা মানানসই না। কিন্তু দেখেন এখানেই তারা ধরা খেলো। কেন খাইলো? কারণ তিনি কিন্তু ঠিক এই ধরনের কিছু ঘটনা ঘটিয়েছেন তার প্রতিপক্ষের বিরুদ্ধে। শেখ হাসিনার ব্যাপারে বলতো কি এতিমের টাকা মেরে খেত, ওই যে জিয়া অরফানেজ বা জিয়া চ্যারিটেবল যেই ট্রাস্ট মামলা যেখানে তাকে সাজা খাটানো হলো, বারবার বলা হলো যে এই টাকা একটাও নয় ছয় হয়নি, এক অ্যাকাউন্ট থেকে আরেক অ্যাকাউন্টে ট্রান্সফার হয়েছে, এটা বড় ধরনের কোনো অপরাধ না, বরং এটা ওই কি বলে যেই ফান্ডে রাখা হয়েছে, যেই ডিপোজিট করা হয়েছে, সেটা সুদে আসলে আরো এই টাকা বৃদ্ধি পেয়েছে। এই টাকা ব্যক্তিগতভাবে উঠানো হয়নি, খরচ করেননি, কিন্তু বারবার শেখ হাসিনা কি বলতো, এতিমের টাকা মেরে খেয়েছে, বেগম খালেদা জিয়া এতিমের টাকা মেরে দিয়েছে। কারণ ওই যে তুচ্ছ তাচ্ছিল্য করা, একদম নিচে নামানো। আর ডক্টর মোহাম্মদ ইউনূস যে সে তো সুদখোর, সুদ খায়, মানে এমন সব আঞ্চলিক কথা, প্রচলিত কথাগুলো দিয়ে এই ব্যক্তিত্বকে তিনি আঘাত করেছেন 15টা বছর, একটা দুইটা বছর না। আজকে সম্ভবত সেগুলির জবাব হচ্ছে। যেমন প্লট, আচ্ছা বলেন এটা আমার বিরুদ্ধে এরকম মামলা হলে মানায়? শেখ হাসিনা, শেখ রেহানা, জয়, পুতুল, ববি, তারপর টিউলিপ সিদ্দিক, এটা কি মানায়? মানায় না। কিন্তু আজকে সেটাই যে তিনি প্লট মানে নিয়েছেন অবৈধভাবে। তো সেই জন্যই বললাম যে যে যেটা মানে করে, যে কর্ম করে তার হয়তো রিটার্ন এইভাবেই আসে। যার কারণে আজকে পূর্বাচলে প্লট বরাদ্দের দুর্নীতির অভিযোগে পৃথক 3 মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার পরিবারের সদস্য সহ 23 আসামির বিরুদ্ধে সাক্ষ্য গ্রহণ শুরু হয়েছে। দুর্নীতি দমন কমিশনের করা এই মামলায় আজ সোমবার ঢাকার বিশেষ জজ আদালত 5-এ সাক্ষ্য গ্রহণ শুরু হয়। দেখেন এই দুদককে কিভাবে পলিটিক্যালি ইউজ করেছে শেখ হাসিনা। আজকে দেখেন রিটার্ন ব্যাকফায়ার হচ্ছে, সেই ট্রাইব্যুনালে তার বিচার হচ্ছে যে ট্রাইব্যুনালে জামাতের নেতাদেরকে ধরে ধরে ফাঁসি দিয়েছে, আজকে সেটা ব্যাকফায়ার হচ্ছে। সেজন্য বললাম।
নির্বাচনের আগে এরকম আরো অনেক প্রজেক্ট আপনারা দেখতে পাবেন, আপনাদেরকে বোকা বানানোর চেষ্টা করা হবে। ঠিক যেভাবে 2008 সালের নির্বাচনের আগে জামাতকে বোকা বানিয়ে নির্বাচনে নেওয়া হয়েছিল, ফলাফল কলা ধরিয়ে দেওয়া হয়েছিল, সে একইভাবে আবারও জামাত ইসলামীকে বিভ্রান্ত করে নির্বাচনে নেয়ার একটা মহা প্রজেক্টের অংশ এই বিভ্রান্তিকর ফালতু ভুয়া জরিপ।
এই জরিপের প্রশংসা করছেন অনেকে দেখছি, এমনকি যুক্তরাষ্ট্রের হাওয়ার্ড ইউনিভার্সিটির অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইসলামী ছাত্র শিবিরের সাবেক সভাপতি জনাব ডক্টর মির্জা গালিব সাহেবও এটাকে খুব গুরুত্বের সাথে বিশ্লেষণ করছেন এবং তিনিও খুশি, ওয়াও। কিন্তু না, এটা পুরোটাই জামাত শিবিরকে এবং ইসলামপন্থীদের বোকা বানানোর এক মহাষড়যন্ত্র। এবং দেখবেন যারা ইসলামপন্থীদের ভালো চায় না, সে ভারতপন্থী, মোদি মিডিয়া টাইপের মিডিয়াগুলো সবার আগে এবং চমকপ্রদ শিরোনাম দিয়ে, যে শিরোনামটা জামাত শিবিরকে ইমপ্রেস করে, এই জরিপ প্রকাশ করছে, প্রচার করছে। দর্শক, আমরা যদি একটু সংক্ষেপে দেখি, যেমন বিবিসি বাংলার রিপোর্টে যেটা বলা হয়েছে, 12% মানুষ বিএনপিকে, 10.4% মানুষ জামাত ইসলামীকে, 7.3% মানুষ আওয়ামী লীগকে এবং 2.8% মানুষ এনসিপিকে ভোট দিতে চান বলে জানিয়েছেন। এবং 48% মানুষ এখন পর্যন্ত সিদ্ধান্ত নেয়নি তারা কাকে ভোট দিবেন। খেলা এখানেই নিহিত। দেখেন, এখন জামাত শিবিরের লোকজন তো বেশিরভাগ সরল, তারা যদি বিশ্বাস করে যে বাবা বিএনপির
দর্শক, আশা করি সবগুলো ভিডিওই আপনি মনোযোগ সহকারে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আবার দেখা হবে আগামী ভিডিওতে কোনো নতুন টপিকস নিয়ে। সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।